তুমি পাঞ্জাতন, পাঞ্জাতনের নাম লইলে, পাঞ্জাতনের এ দূরে যায় দুশ্মন, ও দয়াল তুমি পাঞ্জা।
Callars of Islam Sunni T V.
আল্লাহ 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 ও লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ধম তাকিতে সাধন করো, দম তাকিতে সাধন করো, আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। দমেরি গরে আল্লাহ আছে, যেই জন তারে কুইজা পাইছে, দমে গরে আল্লাহ আছে, যেই জন তারে কুইজা পাইছে, মুর্শিদ কিবলা কুইজা পাইছে, মুর্শিদ কিবলা পাইছে, জল্লে জালালো, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। মজকুরনি আজ করুকুম, নাই যে নিদ্রা নাই যে তার গুম, ফজকুরনি আজ নাই যে নিদ্রা যে তার ঘুম, নাম স্মরণে কর জিন্দা, নাম স্মরণে কর জিন্দা রো আর কলব দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে
দমে জপরে নাম
আল্লাহ আল্লাহ
আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের চানপাড়া ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংগঠনের উদ্যোগে সপ্তমতম সুন্নি মহাসম্মেলন। আজকের ইমানি মাহফিলের, নুরানি মাহফিলের, বেহেশতি মাহফিলের, জশ্নে জুলুস মাহফিলের, ইসালে সওয়াবের মাহফিলের, শুহাদায়ে কারবালার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আওলাদ রাসূল আওলাদ ওলি সৈয়দ নাসিরউদ্দিন সিদ্দিকী জুয়েল সাহেব কেবলা, বানিয়াসন দরবার শরীফ সহসভাপতি আওলাদ রাসূল খানদানি ওলি হযরত মাওলানা আল্লামা সৈয়দ মাহবুবুর রহমান জালালী সাহেব, প্রধান অতিথি শমশের বাঙ্গাল হযরত মাওলানা কাজা মাহবুবুর রহমান পীর সাহেব জগৎপুরী, আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা রেহান ইসলাম মাসুমি সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা কারি মোহাম্মদ আলী সাহেব, মাহফিল পরিচালনা হাফেজ কারি ইয়ামিন আল কাদরি জসিম সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিনে আযম, আমার যুবক ভাই বন্ধুগণ, পর্দার আলের পর্দা নিশি অবলা সরলা মা বোনরা আমার, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলকে আমার মনের মণিকোঠা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের শাহাদা কারবালার মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই আওয়াজ দিয়া বলি, খুশি না বেজার? খুশি হয়ে থাকলে সবাই একবার করি আলহামদুলিল্লাহ। ডানে বামে হাজার হাজার ওয়াজ আছে, সেদিক ওদিক যাইতাম না বাজান, সময় অত্যন্ত স্বল্প। যেহেতু আমার পরে একজন বক্তা আছে, প্রধান অতিথি আবার বিশ্বাস হুজুর, হঠাৎ করে যদি ওনার মুরিদান টুরিদান লই আয় বলে আমার মাইক ছেড়ে দৌড় লাগবো, সেই জন্য সময়টা এদিক সেদিক না কাটায় আমি ডাইরেক্ট আলোচনায় চলে যাই। যেহেতু আমার পূর্ববর্তী বক্তব্য বলে গেছেন যে আমরা এলোপাতাড়ি ওয়াজ না করে সিরিয়ালি ভাবে যদি আমরা ওয়াজ করি তাহলে আমাদের সকলেরই বুঝতে হবে। এখন যদি আমি কারবালার আলোচনা করে দিই, ইমাম হোসেন জি শহীদ থেকে নিয়ে করোনা কবর পর্যন্ত, চল্লিশা পর্যন্ত, মদিনা পর্যন্ত কিভাবে ইয়াজিদ দখল করছে, কাবা ঘরে কিভাবে আগুন দিল, মসজিদে নববীতে কিভাবে ঘোড়া বাঁধলো, মদিনার নারীদেরকে কিভাবে সে অত্যাচার জঘন্যতম করলো, জেনা করলো, সে উনি এসে কি ওয়াজ করবে? উনি এসে পাশের থেকে পড়তে হবে, ঠিক না বেটি? সেই জন্য আমি একটু পাশের থেকে চলে যাই, উনি সামনে চলে যাবেন, ঠিক না বেটি? সেই জন্য বাজান আমার এলেম কালাম নাই, ওয়াজ নসিহত করে যে আপনাদের মন সন্তুষ্ট করতে পারবে সেই ক্ষমতা আমি গুনাহগারের নাই। যিনি মক্কার মতি মদিনার দূতি আরবের নবী করোনা সুবি নূর আলম নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিনের হেডকোয়ার্টার থেকে, ইমানি ভান্ডার থেকে, মদিনার রওজা মুবারক থেকে, হাসান হুসাইনের রওজা মুবারক থেকে এ আহলে বায়াত পাক পাঞ্জাতনের সদস্যরা যদি আমাকে কিছু বলার মদিনার এলেম থেকে দান করে তরিকতের এলেম থেকে, তাহলে কিছু বলার আশা রাখি। ওমা তৌফিকু ইল্লা বিল্লাহ। আপনারা সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার বাজান, আমি আসলে আলোচনায় যাইবার আগে আমরা পাক পাঞ্জাতন কারে বলে এই কথাটা একটু বুঝি, ঠিক না বেটি? আমার বাজানরা পাক পাঞ্জাতন কারে বলে? আমরা যারা পাক পাঞ্জাতন মানি, পাক পাঞ্জাতন জানি, জীবন দিয়া ভালোবাসি পাক পাঞ্জাতন আমরা ঈমান কোরআনের দলিল, আমি যাব সেই দিকে। আমার বন্ধুরা রে, আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা একদল বলে পাক পাঞ্জাতন আবার কি পাঞ্জাতন কথাটা কোরআন শরীফ নাই। কয় কি কয় না বাজান? আমার বন্ধুরা রে, যারা বলে পাঞ্জাতন কথা কোরআন শরীফ নাই, তারা প্রশ্নের জবাবে আমি বলতে চাই, নামাজ কথাটাও কোরআন শরীফে নাই। নামাজ রে বলা হয় আরবিতে সালাত, গভীর মনোযোগ, নামাজ রে বলা হয় আরবিতে সালাত। রোজা কথা কোরআন শরীফ নাই, রোজা রে আরবিতে বলা হয়, কোরআন শরীফের ভাষায় বলা হয় সাওম, ঠিক না বেঠিক? তাহলে নামাজ শব্দের অর্থ সালাত, রোজা শব্দের অর্থ সাওম। তারা বলে ফির মুরিদে কোরআন শরীফ নাই, ফির রে আরবিতে বলা হয় ওয়ালিয়াম মুর্শিদা। আল্লাহু আকবার বলেন। সূরাতুল কাহফে আল্লাহ পীরের ওয়াজ করছে। আরবিতে ফিরলে বলা হয় মুর্শিদ। পাক পাঞ্জাতন কথাটা কোরআন শরীফ নাই, কিন্তু পাক পাঞ্জাতন রে আরবিতে বলা হয় আহলাল বায়াত। আমার বন্ধুরা গো, এ আহলাল বায়াত কেমনে হইল? আহলাল বায়াত খালি আমার নবীর পরে না, এই পাক পাঞ্জাতন খালি আমরা নবীর পরে হাসান হুসাইনের জমানা থেকে শুরু করে না। হাসান হুসাইন পৃথিবীর জমিনে আগমন করার আরো হাজার হাজার বছর আগে পৃথিবীর জমিনে পাঞ্জাতন ছিল।
দলিল দিতাম নিবাদন। আমার বন্ধুরা গো, আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম এত বড় একজন জলিল কদর পয়গম্বর ছিলেন, যিনি সাড়ে নয় শত বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিছে। একটু চিৎকার মারা বলতেন না সুবহানাল্লাহ। কত বছর? সাড়ে নয়শো বছর দ্বীনের দাওয়াত দিছে। রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ হাজার হাজার বছর আমার হায়াত বাড়ায় দাও। এই প্রজন্মের মানুষ পথভ্রষ্ট মানুষ, কাফের মানুষ, মুশরিক মানুষ। এই প্রজন্মের মানুষ মইরা গেলে পরবর্তী প্রজন্মের মানুষ আগমন করলে তারার কাছে তুমি মাবুদের কালিমা পৌঁছাইবো, তারা মরে যাবে, আবার নতুন মানুষ আসবে, আমি ইমানদার বানাইবো। চিৎকার মারে কোন সুবহানাল্লাহ। মৌলবীর চেষ্টা কম না, ফিসাবরা চেষ্টা আমি কেমনে আদর্শ দিয়া আমার মুরিদান বাড়াবো, মৌলবীরা চেষ্টা আমি মাহফিলে ভালো করতে পারলে আরো পুরুষের পাঁচটা মাহফিল পাবো, ঠিক না বেটি? এই জন্য চেষ্টা সবার হয়। আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ সাড়ে আমি সাড়ে নয় শত বছর পর্যন্ত দিনের দাওয়াত দিলাম, আর হাজার হাজার বছর বাড়ায় দাও। আর এক রাওয়ায়াত আছে উনি সাড়ে সতেরোশো বছর পর্যন্ত দিনের দাওয়াত দিছে। এই মুসলমান দাওয়াত দিতে যায় নবীরা কি করছে দেখেন। হযরত নূহ আলাইহিস সালাম প্রতিদিন দাওয়াত দিতে যায়, সকালবেলা যখন কইছে মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, এই কথাটা যখন ফজরের নামাজের পরে রাস্তা দিয়া কইছে, রাস্তার কোটি কোটি কাফেররা নূহ আলাইহিস সালাম রে পাথর মারতে মারতে এমন ভাবে পাথর মারছে, পাথরের তলে উনি কবর হয়ে গেছে, উনার আর দেখা গেছে না। কত বছর? সাড়ে সতেরোশো বছর পর্যন্ত। গভীর মনোযোগ, একদিন আর দুই দিন মার খাইলে আজকা পুলিশে একটা বাড়ি দিলে পুলিশের কেউ আর থাকতেন না, আমি মুলিব থাকতাম না। সাড়ে নয়শো বছর পর্যন্ত দিনের দাওয়াত দিছে। প্রতিদিন সকালবেলা কাফেররা ওনার পাথর মারতে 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 পাথরের তলে কবর দিয়া দিত। ওনার আর নড়াচড়া নাই, ওনার বুড়ি আর দেখা যায় না, পাথরের তলে পড়ে গেছে। মানুষ ডাক দিয়া বলতো, নূহ নবী মরে গেছে রে, আর সবাই চলে যায়। সবাই যখন চলে যাইতো, আল্লাহ রাব্বুল আলামিন ওনার কুদরতি বান্দার থেকে ডাক দিত, জিব্রাইল রে, এ জিব্রাইল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দুনিয়ার মুশরিকরা বন্ধ করে দিতে চায়। এ জিব্রাইল, তুমি যাই নূহ নবীর উপরের পাথরটা সরাইয়া নূহ নবীর টান মারা দাঁড়া করা দাও। আর নূহ নবীর মাথা থেকে পায়ে পর্যন্ত জিব্রাইল এইভাবে হাত বুলানো মাত্র মাত্র আল্লাহর কুদরতে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত হাজার হাজার পাথরের আঘাত একটা সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ ভালো করে দিত। এইভাবে কত বছর? সাড়ে নয়শো বছর, মতান্তরে সাড়ে সাতশো বছর পর্যন্ত দিনের দাওয়াত দিচ্ছে। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম যখন পাথরের আঘাত খাইতে খাইতে জর্জরিত হয়ে গেছে, হাড্ডি গুড্ডি ভাঙতাছে, এমন অবস্থায় দুই বছরের একটা শিশু সন্তান বাবার কাঁধে কইরা বাবার বাড়ি থেকে নানার বাড়ি যাইতাছে। এখন তো আমরা গাড়ি ঘোড়া করতে পারছি না, আগে কিন্তু দেখতাম আমরা দাদারা নানার বাড়ি যেত বা বাবার মামার বাড়ি যেত, পায়ে হাঁটতে যাইত। না আসতে পারলে আমরা কান্দ লইছি, ঠিক না ঠিক? কান্দ লইছে, আমরা কান্দ থাকতে কত রকমের নানা আলাপ করছি না, আব্বাই দেখিতা, দাদাই দেখিতা, আম্মাই দেখিতা খুশি না, কুড়িবার খুশি দেখিতা, ও খা দেখিতা খা খুশি। আজকে মা বাবা বুড়া বয়সে আমরা কয়ে দেও কুড়িবার আমরা কত আদর আই আমরা মুখটা কষ্ট তো আপনার কাছে। আমার বন্ধুরা, গভীর মনোযোগ। দুই বছরের শিশু সন্তান ডাক দে, বাবা, এ হাজার হাজার মানুষ একটা মানুষের পাথর মারতাছে কেন? কারণ কি? তারে পাথর মারে কেন? বাবা ডাক দিয়ে বলে, সন্তান রে, আমরা তেত্রিশ কোটি দেবতার পূজা করি, ওই পাগল লোকটা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, সে এক আল্লাহর ইবাদত করে, এক আল্লাহর কথা বলে, এক আল্লাহর কথা বলার কারণে তামাম পৃথিবীর মানুষ তার শত্রু হয়ে তার পাথর মারতেছে। দুই বছরের শিশু সন্তান ডাক দেয়, বাবা, আমার বাবা, আমার আপনার খাট থেকে নামা দিন। সারা পৃথিবীর মানুষ তেত্রিশ কোটি দেবতার পূজা করি, একজনে কেন আল্লাহর পূজা করত? একজনের পৃথিবীর জমিনে রাখা যাবে না, আমার কাছ থেকে নামায় দাও, আমিও দুইটা ইটা দিয়ে আসি। একটু চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। ওই বছরের বাচ্চা, দুই বছরের বাচ্চা বলতেছে এই কথা বলা মাত্র মাত্র নবীরা তো এই কান বাদে আরেকটা কান আছে, আছে কি নাই? এই চোখ বাদে আরেকটা চোখ আল্লাহ অলিরার নবীরার আছে। ও অন্তরের কান দিয়ে হযরত নূহ আলাইহিস সালাম শিশু বাচ্চার কথা শুনিয়া পাথরের আঘাত খায় আর ডাক দে, বাবু, এতদিন পর্যন্ত তোমার দরবারে দোয়া করছিলাম, হাজার হাজার বছর হায়াত বাড়ায় দাও। এই শিশু সন্তানের কথা শুনে বুঝতে পারলাম এই জাতির ব্লাড নষ্ট হয়ে গেছে, রক্ত নষ্ট হয়ে গেছে, গোষ্ঠী নষ্ট হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত হাজার হাজার নবী আসলে তারা হেদায়েত হবে না। আল্লাহ, আমি ওই নবীর জবান দিয়ে আবার বলতাছি, তারারে ধ্বংস করে দাও, ইমানদারের মাধ্যমে জন্ম দিয়ে আবার মুমিন বানায় দাও। গভীর মনোযোগ ফান্দাতুল করতে আইছি, ইতিহাসটা কইতাছি। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ বলে কেমনে কিতা করতাম, ধ্বংস করে দাও, কিস্তি বানাও, হাজার হাজার ঘটনা আছে, সেদিকে যাইতাম। এই বুড়িশ্বর গ্রামের সবাই যদি তাকে সুন্নি, একজন যদি তাকে ওয়াহাবি, সে রাস্তা দিয়ে গেলে সবাই তার একবারে ওয়াহাবি ওয়াহাবি হয়তো কোনো বই থাকতো না। সবাই যদি তাকে ওয়াহাবি আর একজন যদি তাকে সুন্নি, এর জিন্দিগিতে কি মনে হয় এই বেদাত, তার বিদাত, এরকম একটা কাচ্চা তো আমার কাছে আছে না। হাতে হয় লাঠির ফিটা তো জীবন আছে, মুখের জবানটা তো কত ভালো। হ্যাঁ, তাম পৃথিবীর মানুষ মুশরিক মাত্র বিরাশি জন, সাড়ে নয়শো বছর ইবাদত দাওয়াত দিয়া লোক কয়জন? বিরাশি জন লোক করে মুসলমান বানাইছে, নৌকা বানাইছে। হাজার হাজার ঘটনা আছে, কোরআন শরীফের কথা বলতেছি। নৌকা বানানোর পর কওম নূহ আলাইহিস সালাম বলেছে, আমরা আকাশে উড়া যাবো, বৃষ্টি হবে, তুফান হবে, তোরা ধ্বংস হয়ে যাবে। এরা কোথায় বার্তা দিছ? তা আমরা বলে ধ্বংস হয়ে যাবো, এরা বলে নৌকা দিতে যাবো গা। এই দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ গিয়ে এই নৌকা দিয়ে পায়খানা করে। তামাম পৃথিবীর মানুষ জোর বেশি না, সবাই গিয়ে নূহ আলাইহিস সালামের কিস্তির মধ্যে পায়খানা করতে করতে গেলে কানায় কানায় ডুবাই দিছে। ওই দেশের আশি বছরের বুড়া বিড়ি কইতেছে, কিরে আমি জন্ম অন্ধ মানুষ, জীবনে কোনদিন সহে দিচ্ছি না, কোন এক কাজ করতাম পারছি না, আমার ধরে ধরে নেস না, আমি নূহ নবীর কিস্তির মধ্যে আমি একদম পারি, আমার জীবনটা সার্থক হয়ে যাবো। নূহ নবী কান্দা, আল্লাহ আল্লাহ তুমি আমার কইছো নবী নৌকা বানাইতাম, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের নাম দিয়া, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের নামে তথ্য দিয়া আমি কিস্তি বানাইলাম। কিস্তির মধ্যে এই কবিসের বাচ্চারা পায়খানা করতেছে। আল্লাহ কয়, নূহ নবী তুমি একটু সবুর করো, আমি যে আল্লাহ পায়খানা করাইতাম পারি, এই আল্লাহ তারা আবার খাওয়াইতামও পারি। পারে কি পারে না? আল্লাহ খাওয়াইতে পারে কি পারে না? আশি বছরের বুড়া মহিলা নৌকার বাতার মধ্যে ভাড়া দিতে যাইয়া পিছল কায়া নূহ নবীর নৌকার কিস্তির ভিতরে ডুবিয়া গেছে, ডুবে গেছে। আশি বৎসরের বুড়ি বালা হয়ে গেছে, জন্মবন্ধ মহিলা, আল্লাহ তার চোখের পাওয়ার বাড়ায় দিছে। তো কুদরত লাগায় দিলাম, অলিদের বেলা কেরামত লাগায় দিলাম। তামাম পৃথিবীর মধ্যে যেন রব সৃষ্টি হয়ে গেছে, নূহ আলাইহিস সালামের নৌকার পায়খানা যারা খায় কুষ্ঠরোগ ভালো হয়ে যায়, যক্ষা রোগ ভালো হয়ে যায়, অর্ধাঙ্গনের রোগ ভালো হয়ে যায়, জোড়া জোয়ান বুড়া জোয়ান হয়ে যায়। তামাম পৃথিবীর মানুষ কুত্তার মতো পাগল হয়া যারা পায়খানা করছে তারা ওই কায়া পরিষ্কার করছে। আল্লাহ ডাকবে, নবী দেখছো তুমি? বুঝি জি আমি দেখছি। আমার বাবা ওই নূহ নবীর কিস্তিতে যেদিন তিরাশি জন লোক লয়ে উঠবে, একজন তো হয়ে গেছে গা বলে এই ওয়াজ করতাম না আমি, পান্ডাতন গুলি দিতে যাবো সময় করে সব। যেদিন রাত্রেবেলা তুফান আরম্ভ হয়ে গেল, নূহ নবী সহ ওনার একাশি জন লোক, মুরিদে ওনার একাশি জন উম্মত, আর নূহ নবী হইল বিরাশি জন। আরেকজন মহিলা হচ্ছেন নূহ নবীর উম্মত, সুতা বিক্রেতা, পানির তলে রয়ে গেছে, তার আনবার মনে নাই। তিন মাস তেরো দিন পর পানি শুকানোর পর নূহ নবী যায় দেখে ওই মহিলার পানি যে হয়েছে, প্লাবন যে হয়েছে, বন্যা যে হয়েছে, মহিলা কইতা ওই পারে না। এ আল্লাহ এখন আসেনি? একচল্লিশ দিন নমরুদের আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলছে, একটা পশম জ্বলছে না। এ আল্লাহ এখন আসেনি? ভরসা আছে নাকি ইমান আমরা পাতলা? আমার বন্ধুরা, কোরআন শরীফের তাফসীর প্রমাণ করেছে নূহ নবীর কিস্তির মহাপ্লাবন যেদিন আরম্ভ হয়ে গেছে, ওই দিন প্রতি সেকেন্ডে আসমান থেকে তিরিশ হাজার তারা পড়তো। একটু চিৎকার মারা বলেন না সুবহানাল্লাহ। একটা তারা আমরা দেশে একটু কাছে কুচে বললে হাতকাল হুটকাল লাগিয়া যায়, কারেন্টের তার, টেলিফোনের তার, টেলিযোগাযোগের তার, টেলিভিশনের তার, সবটা পুরো একবার কিয়ামত হয়ে যায়, ঠিক না বেটি? আর প্রতি সেকেন্ডে আসমান থেকে প্রতি সেকেন্ডে তিরিশ হাজার আসমানে তারা পড়তো। বলা হয় না, এটার নাম শুধু খালি খালি দ্বিতীয় কিয়ামত দিছেন আল্লাহ। এইভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টির কারণে, তুফানের কারণে, বজ্রপাতের কারণে নৌকা যখন এলোমেলো করতে আরম্ভ করলো, যে মানুষগুলি জীবনে কোনোদিন নৌকায় উঠছে না, কেউ রে কেউ ধরে রাখতে পারে না। নূহ নবী সেজদায় পড়ে কান্দে, মাবুদ সাড়ে নয়শত বছর পর্যন্ত দিনের দাওয়াত দিয়া মাত্র বিরাশি জন লোকরে হেদায়েত করে কিস্তির মধ্যে তুললাম। যেই তুফান আর যেই বিজলি আরম্ভ হয়ে গেছে, আমার এই উম্মত আমি নবী সহ যদি মরে যায়, কিয়ামত পর্যন্ত তুমি মাবুদের নাম নিবার পৃথিবীতে আর কেউ থাকবে না।
নূহ নবী কাঁদতে কাঁদতে বেজার হয়ে গেছে, চোখ দিয়ে আর পানি আসে না, রক্ত আসতেছে। উম্মতের জন্য কি মায়া। আমার আল্লাহ ডাক দেয়, জিব্রাইল, এ জিব্রাইল, তুমি যাও, আমার নূহ নবী হতভম্ব হয়ে গেছে, আমার নূহ নবী ভয় পায় গেছে, কাঁদতে কাঁদতে চোখ দিয়া রক্ত আসতেছে। আমার নূহ নবী কানে কানে যাইয়া তুমি বলো নূহ নবী যেন তার নৌকাটারে পান্দাতনের বন্ধন দিয়া দে, তার নৌকাটারে পাঞ্জাতনের বন্ধন দিয়া দে। নূহ নবী সেজদায় পরে কাঁদতেছে, জিব্রাইল কানে কানে যায় বলে, নূহ নবী, নূহ নবী রে, তোমার নৌকার সামনের দিকে যে সেওটা আছে সেওটার মধ্যে লেখো শেরকুদা আলী মুর্তজা, আর পিছনের সেওটার মধ্যে লেখো মা ফাতেমা তো জাহরা, ডান দিকের পাতার মধ্যে লেখো ইমাম হাসান জি, বাম দিকের পাতার মধ্যে লেখো ইমাম হোসাইন জি। আমার বন্ধুরা গো, ও আমার বাবানরা বন্ধুরা, আমার গভীর মনোযোগ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, চারদিকে চারটা নাম আপনি লেখেন। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম চারদিকে চারটা নাম যখন লিখলেন, জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, উপরে একটা মস্তল আছে। বর্তমান জমানার ছেলে মেয়েরা নৌকার মস্তল কারে বলে চিনত না, আপনারা যারা আগের মুরব্বী তারা চিনবেন। আমি মেঘনা নদীর তীরে বসবাস করি, আমার বাপ দাদার বসবাস কচুয়া। মেঘনা নদীর তীর যা ছোটবেলা থাকতে দেখছি, দানের নাও সোনের নাও গুণ টান্না টান্না নিচে কে মধ্যে বানছে, মস্তলে বানছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নূহ নবী রে, সামনের শহরের মধ্যে লেখো শেরকুলা কুদালি মুর্তজা, আর পেছনের শহরের মধ্যে লেখো ফাতিমা তো জাহরা, ডান দিকের নাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম দিকের পাতার মধ্যে লেখো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রে নূহ নবী, ওই লোকের সামনের দিকটা যত তুফান আসবে, সমস্ত তুফান বলে শের কুদালি মুর্তজার নামে বরকতে সামনের তুফানগুলি বন্ধ হয়ে যাবে। ডান দিকটা যত তুফান আসবে ইমাম হাসান দিন নামের বরকতে ধ্বংস হয়ে যাবে। বাম দিকটা যে তুফান আসবে ওই তুফানগুলি হুসাইনের নামের বরকতে ধ্বংস হয়ে যাবে। পিছন দিকটা যে তুফান আসবে ওই তুফানগুলি ধ্বংস হয়ে যাবে মা ফাতেমা তো জাহরার নামের বরকতে। উপর থেকে আসমানে যতগুলি বিজলি আসবে সমস্ত বিজলি ওই মুস্তুলের মধ্যে তুমি রেখে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ রুহুল আসমানের দিকে যত টান আসবে, আসমানের দিকে যত বিপদ আসবে, সমস্ত বিপদগুলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের বরকতে ফিরে যাবে। এই হলো পাঞ্জাতনের বন্ধন। তাহলে আমার নবী পৃথিবীতে আগমন করার আরো বারোশো বছর আগে নূহ নবী। তাহলে বোঝা গেল আহলে বায়াত আয়াত নাযিল হইবার আগে কোরআন নাজিল পৃথিবীতে আগমন করার আরো বারো শত বছর আগে পৃথিবীর জমিনে পাঞ্জাতন ছিল। যে পাঞ্জাতনের বরকতের কারণে নূহ নবীর নৌকা বেঁচে গেল। এই জন্য আমরা দেশে পাঞ্জাতন প্রেমিকরা গজল গায়, তুমি পাঞ্জাতন গো মুর্শিদি, তুমি পাঞ্জাতন, ও দয়াল তুমি পাঞ্জাতন, পাঞ্জাতনের নাম লইলে, পাঞ্জাতনের
নাম লইলে
এ দূরে যায় দুশ্মন, ও দয়াল তুমি পাঞ্জা।